কাঁচা আম শেষ হওয়ার আগেই তোমরা কিন্তু অবশ্যই আমের এই রেসিপিটা ট্রাই করবে। আর এই আমের রেসিপি কিন্তু হুবহু আম সত্ত্বের মতন টেস্ট, আর দেখতেও কিন্তু পুরো আম সত্ত্বের মতনই। আর গতকাল রাতে এত ঝড় বৃষ্টি হয়েছে, বাড়ির কিন্তু অর্ধেকের বেশি আম গাছের ডাল ভেঙে গেছে। তাই ওখান থেকে আমি তিনটে আম ধুয়ে নিয়েছি আর তিনটে আমকে ভালো মতন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমগুলো কিন্তু বেশ বড়, তিনটে আমেরই ওজন কিন্তু পাঁচশো গ্রাম হয়ে গেছে। আর আমগুলো আমি এবার একটা ছুরি দিয়ে কিন্তু পিস পিস করে কেটে নেব, আর মাঝের যে বীজটা আছে সেটাও কিন্তু ফেলে দেব। আর যতই বলো বীজটা কিন্তু চাটনিতে বেশ ভালোই লাগে, কিন্তু আমি বীজটা চাটনির মধ্যে দেব না, তোমরা চাইলে সেটাকে দিতে পারো। আর এরকম একটা বোলের মধ্যে সবগুলো আম টুকরো করে আমি ঢেলে দিলাম। আর এরপর একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিলাম। আর ফ্রাইং প্যানে আমি জল গরম করে নিয়ে আমগুলোকে দিয়ে পাঁচ মিনিটের মতন কিন্তু বয়েল করে নেব। আর এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর এখানে কিন্তু আমি অল্প নুনও অ্যাড করেছি, আর এটা কিন্তু আমার স্কিপ হয়ে গেছে দেখাতে। আর এরপর আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ পাঁচ মিনিটের পরে আমের কালারটা কিন্তু ভালোই চেঞ্জ হয়ে গেছে। আর এটা আমি গরম জলে কেন সেদ্ধ করে নিচ্ছি, যাতে আমের ভেতরে যা কষ আছে সেটা বেরিয়ে যায়। আর একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এবার ফোড়ন দিয়ে দেব। আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, কালো জিরে, মৌরি আর সর্ষে দিয়ে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ করে রাখা আমগুলো কিন্তু দিয়ে দেব। আমটা দেওয়ার পরই কি দুর্দান্ত স্মেল আসছে আমের থেকে, সেটা বলে কিন্তু বোঝানোই যাবে না। যখন তোমরা বাড়িতে এটা বানাবে ঠিক তোমরা তখন বুঝতে পারবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পাচ্ছ আমের মধ্যে যে জল ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এরপর আমি এক কাপ মতন চিনি কিন্তু দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতন চিনি এখানে দিতে পারো। আর এরপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে কিছু ড্রাই ফ্রুটস কিন্তু অ্যাড করে নেব। আমি এখানে কাজু আর কিশমিশ কিন্তু অ্যাড করেছি। কাজু কিশমিশ দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করব এক মিনিটের মতন। তারপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে কিন্তু ঠান্ডা করতে দেব। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলবে না। দেখো আমার কিন্তু আমের চাটনি একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে আমটাকে সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছ পুরো কিন্তু জেলি হয়ে গেছে, আর এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।